আসসালামু আলাইকুম বিহর্স আশা করি সবাই ভালো আছেন আজকে নিয়ে আসলাম বাংলাদেশ বিমান বাহিনীতে বিমান সেনা পদে কীভাবে আবেদন করবেন আবেদন পদ্ধতি এ টু জেড সব কিছুই আজকের ভিডিওতে তুলে ধরা হবে তাই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ যাচ্ছে ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং যে নতুন বন্ধুরা আমার ভিডিও দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন এবং ইতিমধ্যে যারা করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং যারা অনলাইনে আবেদন করতে চান বাংলাদেশ বিমান বাহিনীতে বিমান সেনা পদে যারা আবেদন করতে চান আমার কাছ থেকে তারা স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে হোয়াটসঅ্যাপে নক দিয়ে আমার কাছ থেকে আপনার আবেদনটি করে নিতে পারবেন এবং সার্কুলারটি একবার দেখে আসি সার্কুলারটি দেখুন এখানে বিমান সেনা এন্টি নং চুয়ান্ন এখানে পুরুষ ও মহিলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন এবং এটি হচ্ছে নন টেকনিক্যাল আবেদনটি করতে পারবে শিক্ষাযোগ্যতা থ্রি পয়েন্ট ফাইভ জিরো উত্তীর্ণ হতে হবে বয়স ষোলো থেকে একুশ বছর আবেদনটি শুরু হয়েছে 15 জানুয়ারি এবং শেষ হবে 31 জানুয়ারির ভিতরে আপনাদের আবেদনটি শেষ করতে হবে চলুন দেখা আসি কিভাবে আবেদনটি করবেন এবং যদি কেউ আবেদন করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমার কাছ থেকে আপনার আবেদনটি করে নিতে পারবেন এবং তুরন্ত সাজেশন প্রয়োজন হলে সব আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনার তুরন্ত সাজেশনটি পূরণ করতে পারবেন আমার কাছে 2026 সালে আপডেট তুরন্ত সাজেশন আছে সেখান থেকে আপের আপডেট তুরন্ত সাজেশন সাজেশনটি গ্রহণ করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনার সাজেশনটি গ্রহণ করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারেন চলি বন্ধুরা দেখে আসি কীভাবে আপনারা আবেদন করবেন প্রথমে যে কোনো একটি ক্রোম ব্রাউজারে গিয়ে এখানে সার্চ দিবেন জয়েন্ট এয়ারফোর্স ডট বাফ ডট মেল ডট ভিডি ওয়েবসাইটে ক্লিক করবেন তারপরে আপনি এভাবে একটি হোম পেজে নিয়ে আসবে নিয়ে আসার পরে আপনারা যারা ফোন থেকে আবেদন করছেন তারা এখানে থ্রি ডটে ক্লিক করে এখানে যে অনলাইন আছে সেখানে ক্লিক করবেন আর যারা কম্পিউটার থেকে আবেদন করবেন তাদের উপরে আপনার লেখা আছে এপ্লি অ্যাপ্লাই অনলাইন সেখানে ক্লিক করবেন ক্লিক করার পরে এরকম ইন্টারভেস চলে আসবে আসার পরে আপনি এখানে যে অ্যাপ্লিকেশন ফরে আপনি এখানে ক্লিক করবেন সেখানে আপনি এখানে দুইটা আছে সেখানে একটা হলো অফিসার একটা হচ্ছে ইয়ারম্যান আপনি এখানে ইয়ারম্যানে ক্লিক করবেন প্রথমটা ক্লিক করবেন তারপরে আপনি ট্রেড আবেদন করবেন মেডিকেল অ্যাসিস্ট্যান্ট টেকনিক্যাল ট্রেড নন টেকনিক্যাল ট্রেড এমটিওএফ আপনি যেটা আবেদন করবেন সেটি আপনি এখানে ক্লিক করবেন আমি এটা টেকনিক্যাল থেকে আবেদন করতেছি আমি এখানে টেকনিক্যালে ক্লিক করলাম তারপর এখানে মেরিট স্ট্যাটাস অবশ্যই আনমেরিট দিয়ে দিবেন আর যাদের চব্বিশ বছর উপর হয়েছে তারা এখানে মেরিট দিয়ে দেবেন যদি বিব্রত করতেন এডুকেশন ইনফরমেশন আপনি কোনটা দিয়ে আবেদন করতে চান সেটি আপনি এখানে এসএসসি আছে এইস আছে আপনি যেটি দিয়ে আবেদন করবেন সেটি আপনি এখানে সিলেক্ট করবেন তারপর তারপর আপনার ডিভিশন আপনার বিভাগ কোনটি আপনার সেটি আপনি এখানে সিলেক্ট করবেন তারপর আপনার জেলা কোনটি জেলা আপনি সেটি এখানে সিলেক্ট করে নেক্সটে ক্লিক করবেন ক্লিক করার পরে এরকম একটি ইন্টারফেস চলে আসবে এখানে আপনার নামটি দিবেন তারপরে এখানে আপনার ফোন নাম্বারটি এখানে দেবেন দেওয়ার পরে আপনার ইমেল অ্যাড্রেস যদি থাকে এখানে দেবেন আর যদি না যদি না থাকে তাহলে এখানে দেওয়ার কোনো দরকার নাই তারপর আপনার যদি কোনো কোটা থাকে যদি কোটা থাকে তাহলে দেবেন আর যদি না থাকে তাহলে এখানে নট এখানে নট সিলেক্ট করে দেবেন তারপর আপনার এখানে ডেট অফ বার্থ যেটি সেটি আপনি এখানে দিবেন এখানে জন্ম তারিখটি সিলেক্ট করে দেবেন তারপর আপনার এখানে যে জেন্ডার আপনি এখানে সবাই পুরুষ প্রার্থী শুধুমাত্র আবেদন করবে তাহলে সেক্ষেত্রে আপনি এখানে মেল দিয়ে দেবেন এখানে আবারও বলি এখানে আপনার নামটি দিবেন তারপর আপনার ফোন নাম্বার তারপর আপনার ইমেল অ্যাড্রেস দেবেন তারপরে এখানে অ্যাপ্লিকেশন এখানে কোঠার জায়গায় এখানে নোট করে দিবেন তারপর ডেট অফ বার্থ তারপর আপনার এখানে যে জেন্ডার আপনার মেল সেটি আপনি সিলেক্ট করে দিবেন তারপরে এখানে যে দুটি অপশন আছে এগুলো আপনি ইএস করে দেবেন ইয়েস করে দেওয়ার পরে তারপর নেক্সট বাটনে ক্লিক করবেন তারপর এখানে তারপর এখানে যদি আপনি ন্যাশনাল আইডি থাকে তাহলে এখানে ইয়েস দিয়ে এনআইডি দিবেন যদি না থাকে তাহলে এখানে আপনি নো করে দিবেন তারপর আপনার বার্থ রেজিস্ট্রেশন নাম্বার এখানে আপনি দিয়ে দিবেন তারপর এখানে যে অ্যামাউন্ট দুশো টাকা সেটি আপনার এখানে পেমেন্ট করতে হবে তারপর এখানে আই এম নট এ রোবট এখানে ক্লিক করবেন ক্লিক করার পরে এখানে যে ছবিটি আসছে এটি আপনি এখানে মিল করে দিবেন তারপর এমন একটি টিকমার কাটবে ছবিটি মিলিয়ে দেওয়ার পর এরকম একটি টিক মার্ক আসবে তারপর এখানে ক্লিক করবেন ক্লিক করার পরে আপনাকে এরকম একটি পেমেন্টের ব্রাউজার নিয়ে আসবে তারপর এখানে আপনার মোবাইল ব্যাঙ্কিংয়ের মাধ্যমে দিয়ে আপনি কোনটা থেকে পেমেন্ট করতে চান সেটি আপনি এখানে দেবেন আমি বি ক্যাশ সিলেক্ট করলাম তারপর আমি পেমেন্টটি কীভাবে করবে আপনারা সবাই জানেন বোঝেন আমি পেমেন্ট করার পরে কীভাবে আবেদনটি করতে হবে আমি সেটি আপনাদেরকে এখানে দেখাবো পেমেন্টের পরে এরকম একটি অপশন চলে আসবে এখানে আপনার অ্যাপ্লিকেশন আইডি এবং পাসওয়ার্ডটি দেবেন এই অ্যাপ্লিকেশন আইডি এবং পাসওয়ার্ডটি কোথা পাবেন যে নাম্বার দিয়ে পেমেন্ট করছেন সেই নাম্বারে একটি এস এম এস গেছে সেই এস এম এসই লেখা আছে অ্যাপ্লিকেশন আইডি এবং পাসওয়ার্ড সেই অ্যাপ্লিকেশন আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন লগ ইন করে এবার এরকম একটি ইন্টারফেস চলে আসবে এখানে প্রথমেই আপনার ছবিটি সিলেক্ট করে নেবেন এখানে আপনার নাম ঠিকানা সব কিছুই এখানে চলে আসছে এখানে ছবিটি দেওয়ার পরে এখানে নাম অটোমেটিক এখানে দেবে তারপর এখানে যে জেন্ডার যে মেল অটোমেটিক এখানে চলে আসবে তারপর এখানে বাবার নাম বাবার ফোন নাম্বার বাবার ন্যাশনাল আইডি নাম্বার তারপর বাবার ন্যাশনালিটি বাংলাদেশি সেটি এখানে দেবেন তারপর মায়ের নাম মায়ের ফোন নাম্বার মায়ের ন্যাশনাল মায়ের ন্যাশনালিটি বাংলাদেশি সেটি এখানে দেবেন তারপরে মায়ের মায়ের এনআইডি নাম্বার সেটি আপনি এখানে দিবেন দেবার পরে যে প্রেজেন্ট অ্যাড্রেস এবং পারমানেন্ট অ্যাড্রেস সেটি আপনি এখানে হা ভিলেজ নেম হাউজ নাম্বার রোড নাম্বার তারপর আপনার পোস্ট অফিস পোস্ট কোর্ট তারপর আপনার পুলিশ স্টেশনের যে নাম সেটি তারপর আপনার ডিস্ট্রিক্টটি সেটি আপনি এখানে দেবেন এরকমই আপনার পারমানেন্ট অ্যাড্রেসটিও আপনি এখানে সঠিকভাবে পূরণ করে দেবেন পারমানেন্ট অ্যাড্রেস দেওয়ার পরে আপনি এখানে নেক্সটে ক্লিক করবেন নেক্সটে ক্লিক করার পরে এরকম একটি ইন্টারফেস চলে আসবে তারপর এখানে ফাদার প্রফেশনাল যেটি আপনি সেখানে দেবেন বাবা কি করে এখানে বিজনেসম্যান তা এখানে আমি বিজনেস দিলাম তারপর মান্থলি ইনকাম কত সেটি আপনি এখানে দেবেন এডুকেশনাল কোয়ালিফিকেশন যদি থাকে আপনার বাবার শিক্ষা যোগ্যতা কি সেটি যদি থাকে এখানে সেটি দেবেন নাহলে আপনি এখানে না থাকলে এখানে নীল দিবেন তারপর এখানে গার্ডিয়ানস নেম আপনার গার্ডিয়ান তার নাম দিবেন এখানে বাবার নামই দিলাম তারপর যে রিলেশন ফাদার্স মানে বাবার সম্পর্ক তার এখানে বাবা দিয়ে দিলাম তারপর প্রফেশন কি বিজনেস তার মান্থলি ইনকাম কত সেটি আমি এখানে দিয়ে দিলাম তারপর ফোন নাম্বার দিলাম তারপর যে অ্যাড্রেস অ্যাড্রেসটি হলো এখানে আপনার প্রথমে গ্রাম দিবেন তারপর আপনার রোড নাম্বার যদি থাকে দিবেন তাহলে না থাকলে এখানে নো করে দিবেন তারপরে আপনার পোস্ট অফিসের নাম দিয়ে দিবেন তারপর আপনার যে পোস্ট কোড সেটি দিবেন তারপর আপনার যে পুলিশ স্টেশন যেটি সেটি আপনি দিবেন তারপর ডিস্ট্রিক্ট যেটি সেটি দিবেন প্রার্থীর ন্যাশনালিটি কি সেটি আপনি এখানে দিবেন বাংলাদেশি তারপর যদি প্রার্থীর এনআইডি নাম্বার থাকে তাহলে এখানে দিবেন আর যদি না থাকে তাহলে এখানে জন্ম নিবন্ধন নাম্বারটি দিবেন বা দুইটি থাকলে দুইটি এখানে দিবেন এবার দেখেন এখানে প্রার্থীর বয়স কতদিন সেটি অটোমেটিক চলে আসছে ষোলো বছর চার মাস বারো দিন তারপর ক্যান্ডিডেটের ফোন নাম্বার এখানে অটো দেওয়া থাকবে তারপর রিলিজিয়ন কোনটি আপনি যেটি সেটি দেবেন ইসলাম হলে ইসলাম হিন্দু হলে হিন্দু বৌদ্ধ হলে বৌদ্ধ খ্রিস্টান হলে খ্রিস্টান তারপর মেরিট স্ট্যাটাস এখানে অবশ্যই আনমেরিড আনমেরিড হতে হবে আনমেরিড দিয়ে দেবেন আপনি যদি কোনো প্রতিষ্ঠানে ভর্তি হয়ে থাকেন তাহলে নাম দেবেন আর যদি না থাকে তাহলে আপনি নিচে নিয়ে এনে দিয়ে দেবেন তারপর নেক্সটে ক্লিক করবেন নেক্সটে ক্লিক করার পরে এরকম একটি ইন্টারভেস চলে আসবে আপনার যে শিক্ষাতার যোগ্যতা সেটি আপনি এখানে সিলেক্ট করবেন তারপরে আপনার এখানে যে শিক্ষকতা যোগ্যতা সেটি আপনি এখানে দিবেন দেওয়ার পরে এখানে স্কুলের নাম দিবেন তারপর আপনার কোন বোর্ড থেকে পাশ করছেন সেটি দিবেন কোন গ্রুপ থেকে পাশ করছেন সেটি এখানে দিবেন এবং কত সালে আপনি পাশ করছেন সেটি আপনি এখানে সিলেক্ট করে দিবেন তারপর আপনার জিপে কত আপনি সেটি আপনি এখানে দিবেন তারপরে যদি এসএসসি থাকে তাহলে আপনি এইচএসসি এখানে সিলেক্ট করে দিবেন না থাকলে আপনি এখানে দেওয়ার দরকার নেই তারপরে এখানে আপনার মেল অ্যাড্রেস দেওয়া আছে তারপর পাসপোর্ট যদি থাকে দিবেন পাসপোর্ট যদি না থাকে তাহলে দেওয়ার কোনো দরকার নেই তারপর যদি আপনার কোনো এক্সপিরিয়েন্স যদি থাকে খেলাধুলায় পারদর্শী বা কোনো কিছু থাকে তাহলে আপনি এখানে দিবেন কোনো লাস্ট বছরেও যদি কোনো অ্যাক্টিভেস থাকে তাহলে দেবেন না থাকলে এখানে দেওয়ার কোনো দরকার নাই তারপর আপনি এখানে প্রিভিউ অ্যান্ড সাবমিট বাটনে আপনি এখানে ক্লিক করবেন তারপরে এরকম একটি ইন্টারফেস চলে আসবে এখানে আপনার অ্যাপ্লিকেশন ইনফরমেশন এখানে আপনার নাম এ এতক্ষণ যেগুলো আমরা সব পূরণ করছি সবগুলো আপনার এখানে আছে যদি এখানে ভুল হয়ে থাকে তাহলে আপনার এখান থেকে সংশোধন করতে পারবো এবং যদি একবারে যদি আমরা সাবমিট অফ বাটনে ক্লিক করে দিই তাহলে এটি আর চূড়ান্তভাবে আর আমরা এটি সংশোধন করতে পারব না তাই ভালোভাবে চেক করে আপনারা এটি সাবমিট করার চিন্তা ভাবনা করবেন তারপরে আমরা সাবমিট সব কিছু ঠিক থাকার পরে সাবমিট বাটনে ক্লিক করে দেব তারপর ওকে থেকে ক্লিক করে দেব তারপরে আবেদনটি সেফুল হয়ে গেছে কাছ থেকে আবেদন করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা আমার কাছ থেকে আবেদন করতে পারবেন বন্ধুরা এই ছিল আজকের ভিডিওটি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বিল বটনটি অন করে দেবেন এবং ইতিমধ্যে যারা করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ